আসসালামু আলাইকুম। Hi guys, my YouTube channel first blog. যখন মেয়েরা কোথাও ঘুরতে যাবে তখন কিভাবে সাজগোজ করে। আসলে মেয়েরা সাজগোজ করতে খুব পছন্দ করে, সমস্ত মেয়েরাই। কেউ হয়তো পার্লারে যায় সাজে, কেউ হয়তো বাড়িতে সাজে। তবে আমরা ছেলেরা সাধারণত প্যান্ট শার্ট পরে মাথা আঁচড়ে চলে যাই, আমাদের কোনো সাজগোজ নাই। তারা লিপস্টিক দেয়। এই যে বড় বোন ছোট বোন, বড় বোনকে যা সাজা দিচ্ছে ছোট বোন। হ্যাঁ মিথিলা হাই দাও, ছোটো বোনের নাম মিথিলা, মিতু হাই বলতেছে, আমাকে একটু ভিসকি দিতেছে। মিথিলা হাই দাও, এই যে মিথিলা হাই দাও, ওকে হাই দিচ্ছে। খুব ভালো লাগে সাজগোজ করতে মেয়েদের। আর মেয়েদের আসলে সাজটা মেয়েদের সৌন্দর্যের জন্য, মেয়েরা এমনি সুন্দর, তারপর একটু সাজগোজ করে যাতে নিজেকে ফিটফাট লাগে। এটা লিজা হাই দিচ্ছে, ওর মেজ বোন, ওরা আপন তিন বোন, আর ওটা হলো ভাগ্নি, বড় বোনের মেয়ে। খুব ভালো লাগে। আর ওই যে বড় বোনের ছেলে শুয়ে আছে, আর মেজ বোনের একটা ছেলে আছে। কিছু একটু ওনার ঠিক করে নিচ্ছে, লিবি ঠোঁটে কী জিনিস হয়েছে বলতাছে। তো সবাই দেখেন এই যে মেজ বোনের ছেলে। তো আমরা যা বলতেছিলাম, আমরা আসলে তেমন সাজগোজ করি না, মেয়েরা খুব সাজগোজ করে, তাদের খুব পছন্দ সাজগোজ করে সমস্ত মেয়েরা। তবে এই মেয়েরা সাজগোজ করতে খুব পছন্দ করে। ভাগ্নি আর ওই যে খালা বসে আছে, এটা ওর মা। তো ওরা কোথাও বের হতে এলে বোকরা পরে বের হয়, হিজাব টিজাব বেঁধে, কিন্তু সাজগোজ করতে পছন্দ করে। হাতে যিনি কী লাগছে ছোটো বোনের মিথিলার, ও হাত ধুতে গেল। কিন্তু যে এখানে সাজগোজ করতেছে হয়তো ঘরে দেখে ও মানে চুল ছাড়া বাইরে গেলে হিজাব পরে বোকরা পরে খুব সুন্দরভাবে যায়। মুসলিম পরিবারের মেয়ে, মুসলিম মতো ইসলামভাবে চলাফেরা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার তাহাজ্জুদ নামাজও পড়ে। কিন্তু সাজটা তাদের খুব পছন্দ এটাও। আচ্ছা, আমি মাঝে মাঝে বলি, তোমরা যত সাজো, তারা তো বোকরা পরে হিজাব পরে এসে যাও, তো সাজ দেখা যায় না। সাজ আমরা পছন্দ করি, তাই সাজি, মানুষকে দেখানোর জন্য না। আমার খুব ভালো।